Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটি স্যামসাং ব্যবহারকারীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই প্রত্যেক স্যামসাং ব্যবহারকারী অ্যাপসটি ব্যবহার করা উচিত, because আমাদের স্যামসাং ফোনে আমরা সবাই জানি যে হোম বাটনটি থাকে, একটা হচ্ছে পাওয়ার বাটন যেটার মধ্যে অন অফ করি মোবাইলটি এবং ডিসপ্লে লাইট অন অফ করি, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে হোম বাটন, যে বাটনটির মাধ্যমে আমরা হোমে যাই, যেখানেই থাকি না কেন এটা প্রয়োজনে আমরা জাস্ট হোমে চলে যাই, এটা ক্লিক করলে সরাসরি ব্যাক বাটনের থেকে আমরা হোম বাটনটি বেশি ব্যবহার করি। তো স্যামসাং ব্যবহারকারীদের কিন্তু হোম বাটনটি খুবই আপনার গুরুত্বপূর্ণ, because একবার যদি হোম বাটন যেহেতু অনেক ব্যবহৃত হয়, হোম বাটনটি আপনার বারবার ক্লিক করার কারণে কিন্তু হোম বাটনটি নষ্ট হয়ে যেতে পারে। অনেকে আমাকে বলতেছিল যে আমার হোম বাটনটি কাজ করে না, কারণ দৈনিক হাজার হাজার ক্লিক পড়ে হোম বাটনটির মধ্যে। তো আমি বলবো যে আপনার সিম্পল কন্ট্রোল করার জন্য জাস্ট হোম বাটনে টাচ না করেও আপনি যে হোমে চলে আসতে পারেন, হোম বাটনের কাজগুলো আপনি টাচ না করে করতে পারেন ডিসপ্লের মাধ্যমে। তো জাস্ট অবশ্য এই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে এবং দেখলে বুঝতে পারবেন অ্যাপসটির কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ স্যামসাং ব্যবহার এবং যাদের ফোনে হোম বাটন আছে তারা অবশ্যই অ্যাপসটি ব্যবহার করতে পারি। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে ডাউনলোড করতে হবে এখানে লিখবো আমরা simple control, এই দেখেন কন্ট্রোল, জাস্ট এখানে কন্ট্রোল, simple control লিখলে আমরা অ্যাপসটি পেয়ে যাব। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। এই দেখেন এই অ্যাপসটি। তো অ্যাপসটি আমরা ইনস্টল করে আমাদের ফোনে ওপেন করবো। ওপেন করার পর এখানে আপনার যা করতে হবে, এখানে বলবে যে অ্যাক্সেসিবিলিটিটা আপনি অ্যানেবল করে দিতে, অ্যাক্সেসিবিলিটিটা অ্যানেবল করে দিবেন। জাস্ট আপনি সেটিংসে চলে যাবেন, এখান থেকে আপনার সরাসরি অ্যাপসটিকে অ্যানেবল করে দিবেন। এটা সবাই পারবেন, সমস্যা হবে না। এরকম আসবে। তো সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখানে দেখাবে, এখানে আপনাকে দেখাবে অ্যানেবল করতে, বলবে যে অ্যানেবল করতে। তো জাস্ট অ্যানেবল করলে একটা অপশন, এই যে দেখেন ছোট্ট একটা আপনার এই যে হোমের মধ্যে একটা ছোট্ট একটা অপশন চলে আসবে, যেটা ক্লিক করলে আপনার হোম বাটন এবং ব্যাক বাটন এবং রিসেন্ট বাটনের কাজ করবে। ধরেন আপনি এখন এই সিম্পল কন্ট্রোলের মধ্যে আছেন, জাস্ট হোম বাটনটি আপনার টাচ না করে এই বাটনটির মধ্যে ক্লিক করলে আপনার হোমে চলে যাবে। তারপর হচ্ছে এটা রিসেন্ট বাটন, এই দেখেন রিসেন্ট বাটন, রিসেন্ট বাটন হচ্ছে আমাদের অ্যাপসটা, যে যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করছি মানে কিছুক্ষণের মধ্যে। তারপর হচ্ছে ব্যাক বাটন, আমরা যেখানেই থাকি এখানে ব্যাকে ক্লিক করলে ব্যাক বাটনে কাজ করবে। তো অ্যাপসটা হচ্ছে যে আপনার সিম্পল কন্ট্রোল করার জন্য আমরা যাদের ফোনে আগেই বললাম যে আপনার হোম বাটনটি কাজ করে না বা আপনার হোম বাটন আছে, তাদেরকে বলবো যে অ্যাপসটি ব্যবহার করার জন্য, আপনার হোম বাটনের কাজগুলা এই ডিসপ্লের মধ্যে থেকে করার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, কারণ আপনাদের সবচেয়ে বড় হচ্ছে আপনাদের ফোনটি এবং ফোনটি যাতে নষ্ট না হয় সে কারণে চেষ্টা করি ভালো কিছু শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।